নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম।
বন্ধুরা, বিভিন্ন শাস্ত্র সঠিকভাবে মেনে চললে আমাদের জীবনে সুখ ও সমৃদ্ধি বয়ে নিয়ে আসে। বাস্তুশাস্ত্রে বিভিন্ন গাছের উপরও গুরুত্ব দেওয়া হয়েছে। বিভিন্ন গাছ নানাভাবে বাড়ি থেকে নেগেটিভ এনার্জি সরিয়ে পজিটিভ এনার্জি প্রভাবিত করে। তেমনই আজ আমি যে গাছটির কথা বলবো তা বাস্তুশাস্ত্র অনুসারে অত্যন্ত শুভ। এই গাছ ভগবান শ্রী বিষ্ণুর খুবই প্রিয়। এই গাছ বাড়িতে লাগালে মা লক্ষ্মীও খুব খুশি হন। বাস্তুশাস্ত্র অনুসারে আমাদের জীবনে বিভিন্ন গাছ ও ফুলের বিশেষ গুরুত্ব রয়েছে। এমন অনেক গাছের কথা আমাদের শাস্ত্রে পাওয়া যায়, যেগুলি বাড়িতে লাগালে সুখ ও সৌভাগ্য আমাদের উপরে অঝোর ধারায় বর্ষিত হয়। যে গাছটির আজ কথা বলবো তা হলো কলা গাছ। ধর্মীয় শাস্ত্র অনুসারে আমাদের জীবনে বিভিন্ন গাছ ও ফুলের বিশেষ গুরুত্ব রয়েছে। এমনই হলো কলা গাছ। বাড়িতে কলা গাছ লাগানো খুবই শুভ বলে মনে করা হয়। কলা গাছ থেকে পজিটিভ এনার্জি নির্গত হয়, সেই কারণে এই গাছ বাড়িতে লাগানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে যে বাড়িতে কলা গাছ থাকে সে বাড়িতে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা বর্ষিত হয় এবং ভগবান শ্রী বিষ্ণু সব সময় সে বাড়িকে রক্ষা করেন এবং সে বাড়িতে সুখ ও শান্তি বয়ে আসে। বন্ধুরা, কলা গাছ কম বেশি সকলের বাড়িতে দেখা যায়। আমাদের হিন্দু শাস্ত্র মতে তুলসী গাছের মতো কলা গাছেও বিশেষ গুরুত্ব রয়েছে। কলা গাছ বাড়িতে যে কোনো শুভ কাজে ব্যবহার করা হয়। আমাদের হিন্দু ধর্মে কলা গাছ অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যে কোনো শুভ অনুষ্ঠানে মূল দরজার সামনে কলা গাছ রাখা হয়ে থাকে। দুর্গাপূজায় কলা বউ স্নান করিয়ে পুজো করা হয়। এছাড়াও যে কোনো পুজোর বোধন হয় কলা গাছের নিচে। বলা হয় কলা গাছে দেবতার বাস। যে কারণে বৃহস্পতিবার কলা গাছ কাটা কিংবা ভাঙা একেবারেই নিষিদ্ধ। কলা গাছ বাড়িতে থাকলে অনেক রকম সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। আর তাই কলা গাছ কিন্তু বাড়িতে থাকলে চট করে কাটবেনও না। আমাদের হিন্দু শাস্ত্রে রয়েছে একাধিক পুজোর উল্লেখ। তেত্রিশ কোটি শক্তির পুজোর উল্লেখ আছে আমাদের শাস্ত্রে। পূর্ণিমা অমাবস্যার সময় দেখে নির্দিষ্ট করা হয় এই সকল তিথি। শাস্ত্রে প্রতিটি দেবদেবীর পুজোর জন্য আলাদা আলাদা তিথির উল্লেখ আছে। তেমনই রয়েছে নানান টোটকার হদিশ।
তেমনই বর্ণিত রয়েছে গাছের গুরুত্ব প্রসঙ্গে। শাস্ত্রে তুলসী গাছের মতো কলা গাছের গুরুত্ব বিস্তর। যে কোনো পুজো অনুষ্ঠানে কলা গাছের পাতা ব্যবহার করা হয়। অনেকের বাড়িতে কলা গাছ থাকে, তবে কলা গাছ রাখলে মেনে চলতে হবে কয়েকটি নিয়ম। বাড়ির নির্দিষ্ট দিকে কলা গাছ লাগানো প্রয়োজন। তেমনই কলা গাছ লাগালে নির্দিষ্ট নিয়ম মেনে চলতে হবে, তা না হলে সংসারে অমঙ্গল দেখা দিতে পারে। শাস্ত্রীয় মতে বাড়ির উত্তর পূর্বে রোপণ করুন কলা গাছ। এছাড়াও ঈশান কোণে কলা গাছ লাগালে শুভ ফল দেয়। এর ফলে বাড়ির যেদিকে ঈশান কোণ সেদিকে লাগান এই গাছ। এতে সংসারে ইতিবাচক ফল মেলে, আসে সমৃদ্ধি। তার সঙ্গে মেনে চলুন এই কয়েকটি জিনিস। বন্ধুরা, কলা গাছের কাণ্ডে সবসময় হলুদ সুতো বেঁধে রাখুন। এতে সংসারে সকলের মঙ্গল হবে, দূর হবে যে কোনো বাধা। তেমনি গাছের গোড়ায় প্রতিদিন সকলে জল দিয়ে থাকেন, কিন্তু কলা গাছে সব সময় পরিষ্কার জল ঢালুন। ভুলেও নোংরা জল কখনো দেবেন না এই কলা গাছে, এতে অমঙ্গল নেমে আসতে পারে। বৃহস্পতিবার কলা গাছকে হলুদ দিয়ে পুজো করুন, ঘি দিয়ে প্রদীপ জ্বালান। কলা গাছ বাড়িতে থাকলে অবশ্যই প্রতি বৃহস্পতিবার এই টোটকা পালন করুন। সংসারে সকলের মঙ্গল হবে এই টোটকা পালন করলে। এতে আপনার কোষ্ঠীতে বৃহস্পতি দুর্বল থাকলে তা কেটে যাবে। অন্যদিকে কলা গাছের চারপাশ যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সে বিষয়টি নিশ্চিত করুন। ভুলেও কলা গাছের পাশে কোনো নোংরা আবর্জনা রাখবেন না, এতে সংসারে খারাপ প্রভাব পড়তে পারে। আর্থিক জটিলতা দেখা দিতে পারে এই ভুল করলে। পরিবারের সদস্যদের আর্থিক অবস্থানের উপর এই কলা গাছের প্রভাব পড়ে। তাই এই নির্দিষ্ট নিয়ম মেনে চললে উপকার পাবেন। বন্ধুরা, বাড়িতে কলা গাছ রোপণ করতে চাইলে ভুলেও কলা গাছ বাড়ির সামনে লাগাবেন না। বাস্তুশাস্ত্র মতে সব সময় বাড়ির বাগানে কলা গাছ লাগানো উচিত, তা না হলে সংসারে অমঙ্গল হতে পারে। দাম্পত্য সুখ, পারিবারিক সুখ নির্ভর করে এই গাছের উপর। কলা গাছ সঠিক দিকে থাকলে পরিবারের সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকে। কেবল কলা গাছেই নয়, সমস্ত পবিত্র গাছ এবং গাছগুলিকে ঘরে লাগানো সময় অত্যন্ত যত্নের প্রয়োজন। সেগুলি রোপণ এবং তাদের যত্ন নেওয়ার জন্য কিছু বিশেষ নিয়ম মেনে চলতে হবে, তবেই তারা শুভ ফল দেয়। অন্যথায় এগুলি আপনার পরিবারে বিরূপ প্রভাব ফেলতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে কলা গাছে দেবগুরু বৃহস্পতি এবং
ভগবান শ্রী বিষ্ণু বসবাস করেন। বৃহস্পতি সুখ, সমৃদ্ধি, আত্মনিয়ন্ত্রণ, সাত্ত্বিকতা, আধ্যাত্মিকতা এবং বিবাহিত সুখকে উপস্থাপন করে। বন্ধুরা, ঘরে কলা গাছ লাগালে বৃহস্পতি সংক্রান্ত যাবতীয় সমস্যা দূর হয়। বাড়িতে শিশুরা খুব ভালো থাকবে। বিবাহিত জীবনে কোনো অসুবিধা আসতে দেয় না। মারণ রোগ থেকে রক্ষা করে। আর্থিক দিক ভালো হয়। অবিবাহিত মেয়েদের তাড়াতাড়ি বিয়ে হয়। নারীদের বিবাহিত জীবন সুন্দর হয়। উচ্চশিক্ষা এবং জ্ঞান অর্জনে সহায়তা করে। কলা গাছের সঠিক যত্ন না নিলে অশুভ ফল দিতে শুরু করে। তাই বাড়িতে কলা গাছ লাগানোর আগে এই নিয়মগুলি ভালো করে জেনে নেওয়া দরকার। বৃহস্পতিবার বাড়ির উত্তর পূর্ব কোণে কলা গাছ লাগানো উত্তম বলে মনে করা হয়। এছাড়াও বাড়ির উত্তর পূর্ব দিকেও লাগানো যেতে পারে। বাস্তুশাস্ত্র মত অনুসারে বাড়ির দক্ষিণ, পশ্চিম এবং অগ্নিমুখে কলা গাছ রাখা অশুভ বলে মনে করা হয়। বাস্তু বিশেষজ্ঞদের মতে বাড়ির সামনের অংশে কখনো কলা গাছ লাগানো উচিত নয়। বাড়ির পিছনের অংশে সব সময় একটি কলা গাছ রাখুন এবং পরিষ্কার জায়গায় কলা গাছ রাখুন। আশেপাশে আবর্জনা রাখবেন না। বন্ধুরা, কলা গাছের পাশে একটি তুলসী গাছ লাগালে আরও ভালো। কথিত আছে, কলা গাছে ভগবান শ্রী বিষ্ণু বসবাস করেন এবং তুলসী গাছে দেবী লক্ষ্মীর বাস। এই দুটি গাছ একসঙ্গে লাগালে দুজনের আশীর্বাদ পাওয়া যায়। এছাড়াও বলা হয় যে প্রতি শুক্রবার কলা গাছের আশেপাশ পরিষ্কার করে তাতে হলুদ লাগালেও সুফল মেলে। শুক্রের সন্ধ্যায় কলা গাছে প্রদীপ দেখালেও সুফল মেলে। আশা করি ভিডিওটি শুনে ও দেখে আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখেও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। ভিডিওটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।